দর্শক, আসলে আজ আপনাদের একটা জিনিস দেখাবো, পাবনা অ্যাডল্ট কলেজের ভিতর লতা এবং লতার স্বামী কি করছে সেটা আপনাদের সামনে আজকে দেখাবো। তোমারে দেখিতে লাগে পরানো কারিয়া। আপা আসসালামু আলাইকুম। আপা এই যে
কে ভাই আপনি?
আপা আমি আমি এই যে আপনার ভিডিও আমি অনেক কিন্তু দেখি আপা, বুঝছেন তো আপনারা?
সকাল বিকালে বসে শান্তি আছে, এসব পাগল ছাগল করতে না। এখানে কলেজে আইসি একটু ঘুরতে, অ্যাডাল্ট কলেজে এখানে আসি আপা আপা শুরু করতে, মানে আমি আমি বলে এতই বয়স্ক যে আমাকে আপা বলতে, আপু বলা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ না না চাচি আসলে না কি ভাবি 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 শোনেন তে আপু আপু ও মানে অ্যাডাল্ট অ্যাডাল্ট কলেজের মধ্যে যারা আসে তা তো আপু হয়।
হ্যাঁ চাচি, আবার চাচি বলছেন মানে? না না, আমি আপু হই। হ্যাঁ, অ্যাডাল্ট কলেজে যারা আছে তারা আপু, বুঝতে পারছেন? হ্যাঁ,
হ্যাঁ না ঠিক আছে, আমার আসলে মনে ছিল না। তো আসলে বলতে চাচ্ছিলাম যে আপা আসলে হঠাৎ মানে অ্যাডাল্ট কলেজের ভিতরে এটা কে আপা, এটা কে?
এটা আপনি কে দেখতেছেন না এগুলা কি হয় আমার?
না মানে আইতে দেখি যাইতে দেখি দেখি সারাক্ষণ তোমায় না দেখিলে ভাল লাগে না ওরে পাড়া তো বোন।
এটা আমার মনে করেন যে এই লোক, এই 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 লোকটাকে আপনারা কি আপনার খবর দিলে? হ্যাঁ, আপনার মানে ঘুরবি দিতে তো ঘুরবি রাইছি, সেই ঘোরাটাও আপনার শান্তি হলে না।
আমি কি অ্যাডাল্ট, আগে কথা শোন,
থাক, আপনার কোনোদিন আসছি?
অ্যাডাল্ট কলেজ কি আমি কোনোদিন যাচ্ছি? জীবনে প্রথম আজকে ঢুকলো।
হ্যাঁ, প্রথম ঢুকলেন।
আমি তো কাউকে কিছু করিনি।
আপা এখন আমার কথা শোনেন না, শোনেন শোনেন, যারা অ্যাডাল্ট কলেজে আসে তারা তো খালি প্রেম করে আপা।
এই আপনি থামেন তো, আপনি তো কোনো কথা থামেন না।
এখন আপনি কি না মানে ঠিক আছে না
হ্যাঁ, সকালেই এত প্রেম করে আসে না এখানে, বুঝলেন নাই? এখানে তো পড়ার নাম নাই কারোর, মানে কামের কাম নেই, অকামের ঢেকি সব।
না এখানে কি ক্লাস হয় আপা? এখানে কি?
ওই তো আসে দেখেছি, মানে কামের কাম নাই, খালি ইয়া।
ওদের একজন একজন শুইল আছে, একজন বসিল আছে।
জি জি এই এইভাবেই চলে আসলে, এভাবেই চলে। তো আমি বলতে চাচ্ছিলাম যে আপা মানে হ্যাঁ হঠাৎ অ্যাডাল্ট কলেজে আপনারা কেন এসেছেন যদি একটু?
আরে ভাই শোনে, এডাল্ট কলেজে আইছি আমি, হচ্ছে যাবো দাওয়াত খাবে।
হ্যাঁ যাবেন দাওয়াত খাতে?
সেই বাড়িটা একটু কম কম চিনি তো, বুঝছেন, মানে মনে থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় যাবেন আমাকে বলেন আপা, না বাদে আসবো।
যাবো হচ্ছে মনে করেন যে চর, চরে যাবো,
হ্যাঁ চর বলি তো কোনো কিছু নেই আপা।
চরই তো যাবো, চর যাবো।
চর যাবেন?
সেই চরের লোক আসার কথা হেনে করছে যে আমি এডাল্ট কলেজে আসি, তোমরা আসো।
হ্যাঁ আচ্ছা
এখন আসি তাক পাচ্ছি নি, আর কে মেজো টিভি কামল ভাইকে পাচ্ছি নি, মামুন ভাইকে পাচ্ছি নি, কোনো লোককে পাচ্ছি নি।
ও
তাহলে আমি কার সাথে যাবো কোন তাই ভাবতেছি যে সময় টময় কাটাইয়া দাওয়াত, মানে বাধ্য হতো কয়েকছে যে দাওয়াত খাওয়া লোকজন আমার শুনলে অপমান হবো না, ডস খাবো না।
জি আপা জি জি না তা ঠিক আছে। আমি ঠিকানা মেকানা জানেন না? আচ্ছা জি জি জি
তাই জানি মনে করেন ওই সময় পর ডট কলেজে বসে থাই থাই যাচ্ছে।
তো আমি পরিচয় দিলেন না আপা যে এটা কে আসলে?
এটা আমার হাজবেন্ড।
ও স্বামী স্বামী তোমারে দেখিতে লাগে অপূর্ব
মানুষজনকে
শোনেন ভাই, থামেন,
সুন্দরী স্বামী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইসো স্বামী খালার বাড়ি।
আপনার স্বামী না আমার স্বামী?
না না মানে না থাক আপা, হ্যাঁ ঠিক।
শোনেন ভাই, ও আপনি সেই মেজো টিভি, এই আপনার সেই মেজো টিভি।
আপা আসলে আপনাকে রিসিভ করার জন্য আমাকে পাঠিয়েছে আপনার ভাবি, এই জন্যতে।
ভাবি পাঠিয়েছে, ভাবি আসেনি।
না ভাবি এত কেন করে আসবে?
আমি যাবো আজকে, মনে করেন যে আমার তো অডিয়েন্স আছে, মানে সবগুলো ভালোবাসার মানুষ আছে, সবগুলোই বলে যে হচ্ছে কামরুল ভাইয়ের বাড়ি কেন যাও না, তার বাড়িতে তোমরা যাও না, তার এত সমস্যা।
জি জি হ্যাঁ
আজকে মনে করেন আমার ছেলে যায়, এমন কাদা কাঁদবি, সব সমস্যার সমাধান হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আরে আল্লাহ, আরে আপনার ছেলে তো কাঁদবে আর আমি পাইতে নাই দেয়ালাবো।
চলাইছেন নাকি বাড়ি চলাইছেন?
কি
কার বাড়িতে আইছেন আজকে?
অবশেষে মেজো টিপি কামরুল ভাইয়ের বাসায় চলে আসলাম।
প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে,
আমি আসলাম দুই বছর আগে, না এক বছর আগে।
আপনি দুই বছর আগে আসছিলেন, এক বছর আগে আসছিলেন, ভুল ভাল কথা কনকে।
হুম,
তো দর্শক শ্রোতা, এটা হচ্ছে আমাদের, মানে আপনারা সবাই তো তাকে চিনেন, মেজো টিভি কামরুল ভাইয়ার বাসা।
এই যে একজন
আসলে এই যে কামরুল ভাইয়ার নতুন মেহমান আসছে। এই যে তুমি কার বাসায় আসছো আব্বা? আরমান? এই যে সে আসে মনে করেন যে তার যে খেলার নিয়ম, সে সেই খেলনাপাতি দিয়ে খেলতেছে। খেলতে চাও না? খেলতে চাও? মানে তোমার খেলার জন্য এখানে পাইপ রাখছে না? কিছু বলেন।
কি বলবো,
দাঁত খালি চলে আসেন না? আজকে তো সবাই জানেন কামরুল ভাইয়ের হচ্ছে বড় ছেলের বার্থডে, আপনারা পোস্টও দেখছেন। তো আসলে ভাইয়া একটু বাহিরে গেছে, এই যে ভাইয়ার হচ্ছে রাসপ্রসাদ, বুঝছেন? এটা হচ্ছে ভাইয়ার রাসপ্রসাদ। এই যে দেখেন, আপনারা আবার মনে করতে পারেন যে কার না কার বাড়ির যায় করছে যে মেজো টিভি কামরুল ভাইয়ের বাসা। তো আপনাদের প্রমাণ একটা জিনিস দেখা দিচ্ছি, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন? এবার চিনতে পারছেন? এই যে ভাইয়ার এখানে সবকিছু, এই যে ভাইয়ার ব্যাগ, হেলমেট, ঠিক আছে। এই যে ভাইয়ার হচ্ছে প্রমাণ সহ, এই যে ভাইয়ার বেড রুম। আসলে ছেলে পেলের বাসা তো একটু অগোছালো থাকতেই পারে, স্বাভাবিক। তো আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, আপনার সব চাইতে কি খাচ্ছেন, কি খাইতেছে ভাবি?
কি আমি খাই
ওরে আল্লাহ, মোট খেয়ে ফেলাইছেন, দেখতে দেখি কথা সিঁড়ি,
ভাবির হাতের গাজরের বড়া, সেই স্বাদ।
এই গাজরের বড় মোট খেয়ে ফেলাইছেন তাতি।
হুম, সেই স্বাদ।
আরে আল্লাহ, প্রিয় দর্শক, কি কেউ দাঁত মাত করেন না যে ভাবি এক থাল বড় দিয়েছে, এ সব খেয়ে ফেলাইছে, কি সুসালো এত খাইছেন, শেষ দেখাও না।
হুম,
দেখেন আপনারা কেউ খবরদার ভুলেও দাঁত মাত করেন না।
চল।
এই যে কামরুল ভাই যেমন এও ওই একই অবস্থা, বুঝছেন? তবে এটা থন, এই ব্যাগ থন, এটা থন না কে?
না
আল্লাহ কম সারছে, এটা থন।
না
এর মধ্যে কি আছে আপনি? আজকে আমিও দেখবো এর মধ্যে কি থাই আপনার। দেখান, দেন দেন তাড়াতাড়ি দেন কি আছে এই ব্যাগের মধ্যে, আমি সেটাই দেখবো।
কিছুই না।
এই থন না কেতে দেখি কি আছে। দর্শক দেখেন, আপনারা আবার কিছু ভাবতে পারেন যে কত টাকা বা কত টাকার মালিক বা, এ দেখেন কিচ্ছু নাই।
উর্মল ফাঁকা
এ এই ব্যাগ আপনি খালি কাঁধে থান কে?
আমার ভালো লাগে তাই।
এটা এই ব্যাগের জন্য মনে করেন যে মাথা খাইয়া দিছিল সে জ্যাকি ভাইয়ের মতো, তো পেটার মোটা নাই, এটা কিচ্ছু নেই, পেটার মোটা নাই, এই জন্য অবাই থুই দিছি। তো আপনাকে একটা প্রশ্ন করছিলাম না, আপনার হচ্ছে সবচেয়ে দেখি কি এটা কি কোন শ্রেণীর নাম্বার দেখি,
হুম ও সিম
কার সিম,
আমারই তোর মনে নেই
কোনে পাইছেন সিম?
আসলো একখান।
ও এটা ট্যাপ সিম। দর্শক এই দেখেন, এই দেখেন আবার সালফাল কার আছে, ওনে ফুকসি পারতেছে। কি দেখো তোর মামি না?
কান্দিচ্ছে কান্দিচ্ছে কান্দিচ্ছে,
কাদুক, সমস্যা নেই, কাঁদবে না।
খারাপ হয়ে পড়ে যাবে, তো খারাপ হচ্ছে।
আসো আসো আব্বু আসো আসো। এ এই সাল পারলে কি বেড়ানি যায় কোন কাদা ধরেছে। এই তো শোনেন, এই
কি তোর অনুভূতিটা কি? কামরুল ভাইয়ের বাড়িতে আসে ক
কি
তোর অনুভূতি,
তুই আবার কি?
তুই ভাষা আপন ভাষা।
আমার অনুভূতিতে গিয়ে দালাহা।
ও দর্শক, তা আপনারা গত ভিডিও দেখছেন যে হচ্ছে এই যে লতার মুখের বরুণের জন্য আমি একটা সাবান আর একটা হচ্ছে যে ক্রিম অর্ডার করছিলাম, তো সেগুলা লতা এখন ব্যবহার করতেছে, দেখি কি রকম ফলাফল পাওয়া যায়। তো যদি ফলাফল ভালো হয় তাহলে আপনাদেরকে সে ভিডিও দেব না, কারণ সাবানটা বিখ্যাত হয়েছে সাবানটা।
হুম অবশ্যই দেখতেই তো পাবি দর্শক।
তা আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।